চাঁদে সাফাই অভিযান, হ্যাঁ, চাঁদের জঞ্জাল সাফাইয়ের প্রতিযোগিতা। আর এখানে পুরস্কারের অঙ্ক বেশ নজরকাড়া। ক্রমে মহাকাশে মানুষের যাতায়াত যে বাড়বে তা বর্তমান কর্মকাণ্ড থেকেই পরিষ্কার। চাঁদে আগামী দিনে নিয়মিত যাতায়াত হয়তো লেগেই থাকতে চলেছে। মানুষ সেখানে গিয়েই যে ফিরে আসবে তা নয়, সেখান থেকে গবেষণাও করবে, ঘুরবে চাঁদের বুকে। সেজন্য বিশেষ গাড়িও তৈরি হচ্ছে। মানুষের যাতায়াত, থাকা খাওয়া মানে কিন্তু জঞ্জাল তৈরি হওয়া। এখন যে চাঁদ জঞ্জাল মুক্ত, সেখানে কিন্তু ক্রমে জঞ্জাল বাড়বে, যার মধ্যে থাকছে খাবারের প্যাকেট, মানুষের ফেলে দেওয়া পোশাক, গবেষণার কাজে প্রয়োজনীয় জিনিসপত্র, এমন নানান জঞ্জাল সেখানে জমবে। সেসব তো নষ্ট করতে হবে। মহাকাশে ছড়িয়ে পড়া জঞ্জাল নষ্ট করা নিয়ে আগেও নানা কাজ হয়েছে। এবার নাসা যে প্রতিযোগিতার আয়োজন করেছে তাতে চাঁদে জঞ্জাল সাফাইয়ের নতুন উপায় যেমন মানুষের কাছ থেকে আহ্বান করা হচ্ছে, তেমন সেখানে একটি শর্তও দেওয়া হয়েছে। যে যাই নতুন ভাবনা দিন না কেন, তাকে মাথায় রাখতে হবে জঞ্জাল কেবল নষ্ট করলেই চলবে না, তাকে এমনভাবে নষ্ট করতে হবে যাতে তা দিয়ে চাঁদের বুকেই নতুন এক ব্যবহার্য বস্তু তৈরি করা যায়, অর্থাৎ যাকে বলা হয় রিসাইক্লিং। জঞ্জাল বলে একেবারেই নষ্ট করে দিলে চলবে না। এজন্য $3 মিলিয়ন পুরস্কারের ঘোষণা করেছে নাসা, ভারতীয় মুদ্রায় যা 25 কোটি টাকারও কিছু বেশি। এই অভিনব জঞ্জাল সাফাইয়ের ভাবনা পাওয়া গেলে তা আগামী দিনে শুধু চাঁদ নয়, গভীর মহাকাশে যে কোনো অভিযানে কার্যকরী হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।